এই ভুলটা করলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপ এর এমন একটি সেটিং যেটা বন্ধ না করলে আপনার চ্যাট, কল, ছবি আর ভিডিও অন্যের হাতে চলে যেতে পারে। অনেকেই এই সেটিংটা জানেন না। এই সেটিংটি যদি বন্ধ থাকে তাহলে হ্যাকাররা খুব সহজেই আপনার অ্যাকাউন্ট ট্র্যাক করতে পারে। এতে আপনার প্রাইভেসি লিক হতে পারে, আপনি সমস্ত কিছু হারাতে পারেন। এগুলো থেকে সেফ থাকার জন্য কি করতে হবে চলুন আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। হোয়াটসঅ্যাপে চলে যাবেন, উপরে থ্রি ডটে একটা ক্লিক করবেন, সেটিং অপশনে একটা ক্লিক করবেন, অ্যাকাউন্ট নামে অপশনে একটা ক্লিক করবেন, সিকিউরিটি নোটিফিকেশন অপশনে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন your chats and call are private. এখানে আপনি text, audio, photo and video, location share, status update সমস্ত কিছু দেখতে পারবেন। আপনি এই সব কিছু নিরাপদ রাখার জন্যে নিচে এইখান থেকে এটা যদি অফ করা থাকে আপনাকে অন করে দিতে হবে। আমার এখানে অফ করা আছে, আমি এখান থেকে এটা অন করে দিলাম। আপনার যদি অফ করা থাকে তাহলে এখান থেকে আপনি অন করে দিবেন। তাহলে কি হবে, এইখান থেকে আপনি ভিডিও, অডিও, ফটো এবং আপনি সেটিং যেগুলো করেছিলেন সমস্ত কিছু নিরাপদে থাকবে। এগুলা সহজেই হ্যাকাররা নিতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অবশ্যই সেফ থাকার জন্য এই সেটিংটি আপনি দ্রুত করে নিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।